সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হবে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। ১৩ই নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি জানান, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে। এই সিদ্ধান্তকে তিনি দেশের গণতান্ত্রিক সংস্কারের অংশ হিসাবে উল্লেখ করেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেন, নির্ধারিত সময়ে একটি উৎসবমুখর, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকার সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে। জনগণের ওপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে সরকার সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করছে বলেও তিনি আশ্বস্ত করেন। তিনি আরও জানান, জুলাই সনদের আলোকে গণভোটের জন্য প্রয়োজনীয় ব্যালট প্রশ্ন প্রস্তুত করা হয়েছে এবং উপযুক্ত সময়ে আইন প্রণয়ন প্রক্রিয়াও সম্পন্ন করা হবে। একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজন করলে ব্যয় কমবে এবং জাতীয় রাজনৈতিক পরিবেশ আরও প্রাণবন্ত ও উৎসবমুখর হবে, এমনটিই মনে করেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক ইউনূস ভাষণে আরও বলেন, রাজনৈতিক দলগুলো স্বাক্ষরিত জুলাই সনদকে ভিত্তি করে অন্তর্বর্তী সরকার জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার আদেশ ২০২৫ অনুমোদন করেছে। গেজেট প্রকাশের প্রস্তুতিও প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এই আদেশে সংবিধান সংস্কারের প্রস্তাব গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়া হবে এবং পরবর্তীতে সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে। সবশেষে তিনি আশা প্রকাশ করেন যে এই নির্বাচন ও গণভোট দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় নতুন দিগন্ত উন্মোচন করবে এবং রাজনৈতিক সংস্কারের পথ আরও সুদৃঢ় করবে।